আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাঁচশো টাকায় কাতান শাড়ি দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। সম্পূর্ণ দেখেন ব্লুর সাথে কিন্তু হচ্ছে সিলভার কম্বিনেশন সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এক এক করে হাজারো শাড়িগুলো দেখিয়ে দিব। এই দেখেন লালের সাথে কি থাকবে, এটা হচ্ছে হোয়াইট কম্বিনেশন। সামনে যেহেতু পূজা চলে আসছে, অনেক দিদিরা চাচ্ছেন ভালো একটা কাতান শাড়ি নিব, মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন, কারণ কেউ মিস করবেন না। সিঁদুর লাল কালারটা অনেক সুন্দর একটা colour combination, super hit design. সম্পূর্ণ আঁচলটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা আঁচল। এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো টাকা, অনলি ফর পাঁচশো। একের পর এক কালারগুলো থাকবে, প্রত্যেকটা কালার দেখলে মনটা জুড়িয়ে যাবে। এই দেখেন এটা হচ্ছে ডার্ক মেরুন কালারটা, এটা অনেক সুন্দর, এটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচশো। তারপর চলে আসবে জলপাই কালার, অনেক সুন্দর একটা ডিফারেন্ট কালার কম্বিনেশন। এই দেখেন জলপাই কালারটা, মাশাআল্লাহ, এটার প্রাইসও পাঁচশো টাকা, অনেক সুন্দর। এই শাড়িগুলো দামি দামি শাড়িগুলো আপনাদেরকে আমাদের হেড শোরুম থেকে দিচ্ছে মাত্র পাঁচশো টাকা করে, কেউ মিস করবে না। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এই দেখেন লাক্স পিঙ্ক কালারটা, ও মাই গড, লাক্স পিঙ্ক কালারটা তো আরো বেশি সুন্দর হবে ইনশাল্লাহ। এটাও বেস্ট, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, আর শাড়ির লুকটাও সুন্দর হয়ে যায় মিনাকারি কাজ করা থাকলে, এটাও পারফেক্ট হবে, মাত্র পাঁচশো। সারা বাংলাদেশে এগুলো আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দের সব বিল্লাল এন্টারপ্রাইজ সব ব্লুর সাথেও কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিনাকারি কাজ করে চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট ভাবে মিনাকারি কাজ করে চলে আসবে। তারপর হচ্ছে থাকবে কি জলপাই, একটু ডিফারেন্ট কালার, এটাও কিন্তু হচ্ছে কি থাকবে মাল্টি সুতার কম্বিনেশন, মিনাকারি কাজ করা, পাঁচশো টাকায়। মানে বারোশো তেরোশো টাকা রিটেল দোকান থেকে কিনতে হতো এই শাড়িগুলো, বাট আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এটাও বেস্ট, এটাও সুন্দর একটা মাশাআল্লাহ কালার, মাত্র পাঁচশো। লাক্স পিঙ্ক কালারটা না বললেই হয় না, আপুদের ফেভারিট কালারটা থাকবে হচ্ছে লাক্স পিঙ্ক কালারটা। তো ফোনে হয়তো বা লাইট ডিপ হতে পারে, আমি বলবো সবাইকে ভিডিও কলে দেখবেন। এইটাও সুন্দর মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ গোল্ডেনের উপর সম্পূর্ণ মিনাকারি কাজ করা, এটাও পারফেক্ট হবে। এই কালারটাও দেখেন ডিফারেন্ট কালার, লুকটা দেখেন অ্যাশ কালারের মধ্যে কতটা সুন্দর একটা শাড়ি হতে পারে, এটাও বেস্ট। ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক কালারটা তো ফুটে উঠেছে, ব্ল্যাকের সাথে গোল্ডেন কম্বিনেশন, মাশাআল্লাহ, এটাও বেস্ট। তারপর হচ্ছে এটা থাকবে কি পার্পেলের সাথে কিন্তু হচ্ছে অ্যাশ কম্বিনেশন, এটাও বেস্ট, এটার প্রাইসও পাঁচশো। আর এটা থাকবে হচ্ছে ব্লুর সাথে গোল্ডেন, ও মাই গড, এটাও বেস্ট, মাত্র পাঁচশো। প্যারট কালার দেখেন, এটাও সুন্দর, মিনাকারি কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি। আর এটা হচ্ছে একটু মিষ্টি কালার চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট, এটার প্রাইসও পাঁচশো। জলপাই, এই দেখেন জলপাইয়ের সাথেও গোল্ডেন চলে আসছে, মাশাআল্লাহ, এটাও ফেভারিট, এটাও পাঁচশো টাকা। জামের সাথে সম্পূর্ণ মিনাকারি কাজ করা চলে আসবে, জামটাও সুন্দর হবে, এটাও পাঁচশো টাকা পাবেন। তারপর চলে আসছে ডার্ক মেরুন কালারটা, এটাও সেম প্রাইজে পাঁচশো টাকা দিয়ে দেবো। লাক্স পিঙ্ক কালারটা, এটাও সেম প্রাইজে। লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে প্যারট কালার। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে সুন্দর সুন্দর শাড়িগুলো উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।